একদম ভাইরাল কালেকশন,
মাত্র 230 টাকা। অনেকগুলা কালার আছে, তিনটা কালার দেখাই দিলাম। যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য থ্রি পিস গিফট আছে আজকে। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাচুপি ড্রেস, 600-700 টাকা বিক্রি করবে আপনার ভিউয়ার্সরা, মাত্র 330 টাকা।
তাই নাকি?
দেখেন স্টোনের ভিতরে থাকবে, কত সুন্দর এখানে এই যে সিকোয়েন্স
স্টোনের ভিতরে থ্রি পিস, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দারুণ কালেকশন। ওয়াও, আরি সিকোয়েন্সের কাজ করে একদম ফুল বডিতে, মিহি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা,
আর এই সিকোয়েন্সের সুন্দর নিজস্ব প্রোডাক্ট। জি, একবারে ভাইরাল ডিজাইন সারা বাংলাদেশে, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব প্রস্তুতকৃত প্রোডাক্ট।
ভাইরাল। এই প্রোডাক্ট না নিলে কি নিবেন?
জি,
মেয়েরা কিসে আটকায়? আমি বলবো এই সমস্ত থ্রি পিসে আটকায়।
এইসব ড্রেসই আটকায়। জি, এইসব ড্রেসই আটকায়।
জি, আমি বলবো এই দোকানের ভিডিও করে আমার মন ভালো হয়ে গেছে।
আজকে কত দামে দেবো ইনশাল্লাহ? 510 টাকা অ্যাডভান্স করে আপনি যদি চান লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন, সেটাও সম্ভব।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপা, ভালো আছি। ভালো আছেন আপনি?
ভালো আছেন না?
জি, ইনসাফ।
ইনসাফ একদম, আমি কিন্তু আছি এই মুহূর্তে মানে সর্ববৃহত্তম পাইকারি বাজার ভুলতা গাউসিয়া।
জি জি,
এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিখ্যাত পাইকারি বাজার হচ্ছে ভুলতা গাউসিয়া। তো এই দোকানে আসার লোকেশনটা ভাই একটু বলে দিবেন।
আমরা আমাদের শোরুমের নাম হচ্ছে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলায় 86 নম্বর দোকান।
আচ্ছা,
এই দুইটা নাম্বারে কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনি যদি দোকানে আসতে চান সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, অথবা যদি অনলাইনে নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি জি,
শুধু এই নাম্বারটা আমাদের বিকাশ করা আছে।
আচ্ছা,
510 টাকা অ্যাডভান্স করে আপনি যদি চান লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন, সেটাও সম্ভব ইনসাফ থেকে।
তাই নাকি?
জি ভাই, জি
যাক, এটা হচ্ছে ইনসাফই সম্ভব, ইনসাফ থ্রি পিস গ্যালারিতে।
জি, ইনসাফে সম্ভব।
তো আজকে একদম ইনসাফ থ্রি পিস গ্যালারি থেকে একদম ডিসকাউন্ট অফারে মানে ধামাকা কিছু কালেকশন দেখাবেন।
জি, যেহেতু এটা 2026 সাল নতুন সাল আমাদের জন্য, ঠিক আছে, আমরা এমন একটা প্যাকেজে নিয়ে আসছি যেটা আপনারা ভিউয়ার্সরা এই থ্রি পিস গুলো, এটা যেটাকে প্যাটেল জয়পুরি থ্রি পিস বলে, জামা ওড়না সালোয়ার তিনোটা প্রিন্টে থাকবে।
জি জি জি,
এই থ্রি পিস গুলো নিয়ে আপনার ভিউয়ার্সরা আমরা আজকে এমন একটা রেটে দিব, আপনার ভিউয়ার্সরা আশেপাশে যত দোকান আছে সব দোকান থেকে কমে দেবো, মাত্র 230 টাকা,
আচ্ছা, ওয়াও, ভাইরাল কালেকশন, একদম ভাইরাল কালেকশন।
মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা নিয়ে
কি বলেন ভাই? ভাই 240, 250, 260 আছে, আজকে আমি 230 টাকায় দিয়ে দিচ্ছি।
230 টাকায় আপনার ভিডিওতে যারা আজকে বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য আকর্ষণীয় একটা অফার আছে।
জি,
যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য থ্রি পিস গিফট আছে আজকে। দেখেন দেখেন
তাই নাকি? তাহলে ভিউয়ার্সদেরকে বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে।
দেখেন, 230 টাকা নিয়ে 500-600 টাকা একটা ফ্লেভার পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন, এত ফ্রি সাইজের একটা ওড়না দিচ্ছেন প্লাস থ্রি পিস দিচ্ছেন।
ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না ইনশাআল্লাহ। কালার গুলা থাকবে একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
ভিডিও স্বল্পতার কারণে আপনার ভিউয়ারদেরকে জাস্ট একটা করে কালার দেখাবো, বাকিগুলো আপনার ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দেওয়ার মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 64 জেলাতে মাল পাঠাতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের 64 জেলা। এটা হচ্ছে ইন্ডিয়ান কাচুপি ড্রেস, 600-700 টাকা ড্রেস আজকে দেখেন কত দামে দেই, 600-700 টাকা বিক্রি করবে আপনার ভিউয়ার্সরা, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
কারচুপি ড্রেস, ওয়াও। জি, কি বলেন ভাই, ওল সুতা দিয়ে কাজ করা কারচুপি থ্রি পিস দিচ্ছেন মাত্র 330 টাকায়।
জি, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
অনেকে ভাববে যে 330 টাকা হয়তো ওড়নাটা ছোট হবে, সেলারটা কম হবে, না, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, প্লাস টার্সেল করা থাকবে ইনশাআল্লাহ,
জি, পাকা 5 হাতে নামাজি ওড়না থাকবে, সাথে থাকবে দুই পাশে টার্সেল করা, দারুণ কালেকশন।
টার্সেল করা থাকবে। মাত্র 330 টাকা করে থাকবে। 5টা করে কালার দেখাই দিতেছি একটা ডিজাইনে, অসংখ্য ডিজাইন আছে। আপনার ভিউয়ার্স যদি চাই আমি 10 পিস করে নিব, 10টা কালার 10টা ডিজাইন, সেটাও সম্ভব ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি ইনশাআল্লাহ,
ওয়াও, আসলে ইনসাফে এটা সম্ভব,
জি ইনসাফই সম্ভব। জমজম কোয়ালিটি, ঠিক আছে?
জমজম কোয়ালিটি।
সারা বাংলাদেশে যেটা ভাইরাল 650 টাকা, ইনসাফ দেখেন কত রেটে দেয় ইনশাআল্লাহ।
জি জি,
আপনারা ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনার নাম্বারে কল, ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন, জলপাই কালারের মধ্যে। ভাই কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার জমজম কোয়ালিটি, জমজমে একটা সাইনিং একটা লোগো থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা
প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় সবগুলো আমরা সম্পূর্ণ দেখা দেবো ইনশাআল্লাহ।
ভাই, মার্শালাইজ করা সালোয়ার।
মার্সেলাইজ করা সালোয়ার, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
জি, ওয়াও, মাত্র দিচ্ছেন,
700-800 টাকা ড্রেস আজকে 50% ডিসকাউন্টে দেবো। 50% ডিসকাউন্টে মাত্র 430 টাকা, 430 টাকা।
কি বলেন ভাই? ওয়াও, একদম দোকানও নতুন, ডিসকাউন্টও নতুন, ডিসকাউন্টের অফার বন্যা বসে যাবে আজকে।
জি অফারে বন্য বসা দেবো ইনশাআল্লাহ আজকে।
জি, লাহোরি।
লাহুরি ড্রেস যেখানে বলেন সারা বাংলাদেশে 1000-1200 টাকা সেল হয়, ইনসাফ আমরা দিতেছি মাত্র 750 টাকা।
জি, মাত্র 750 টাকায় দিচ্ছেন
750 টাকা, যেটা জামা প্লাস ওড়না সম্পূর্ণ আপনার থাকবে স্টোনের ভিতরে। দেখেন স্টোনের ভিতরে থাকবে, কত সুন্দর, ঠিক আছে?
স্টোনের ভিতরে থ্রি পিস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দারুণ কালেকশন।
স্টোনের ভিতরে থাকবে, সেলারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা
ভাই স্টোন গুলো তো অনেক গর্জিয়াস করে বসানো,
অনেক গর্জিয়াস স্টোন করা, প্লাস উন্নত স্টোন করা থাকবে।
তাই
750 টাকা দিয়ে আপনার ভিউয়ার্স এগুলো নিয়ে যদি চায় যে আমরা 1000, জি 1000 2000 টাকা সেল করবে, সেটাও কিন্তু করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
1000 টাকাও বিক্রি করতে পারবে। ওয়াও, জি, দারুণ কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না।
জি আমরা হচ্ছে এই থ্রুতে বিজনেসটা করি, আমাদের হচ্ছে সীমিত লাভে আমরা প্রোডাক্ট ভিউয়ার্সদেরকে দিব, তারা বেশি লাভ করে যাতে আমার কাছ থেকে আবার নেক্সট টাইমে প্রোডাক্ট নিতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি, নিতে পারে। জি,
আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আপনি ভিউয়ার্স চাইলে কিন্তু আমাদের সপ্তাহ সপ্তাহ প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন আছে, ঠিক আছে?
হাজার হাজার কালেকশন।
আপনার ভিউয়ার্স যদি চায় আপডেট আপডেট ডিজাইন নিতে ইনসাফের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
ওয়াও ওয়াও, এ গ্রেডের থ্রি পিস।
দেখেন জমজমের এ গ্রেড, জমজমের এই গ্রেড দিতেছি, দেখেন কত সুন্দর, এমন একটা রেটে দিব। আপনার ভিউয়ার্স যদি চায় যে আমার কাছ থেকে পাইকারি না আরেক দোকানে পাইকারি সেল করবে, সেটাও করতে পারবে ইনশাআল্লাহ, তাও করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
তাও পারবে। ওরে ভাই কি শাইনিং হচ্ছে, আসলেই তো গর্জিয়াস।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আপনার দোকানে ব্যবসা করেন, বাসায় বিজনেস করেন, ফুটে করেন, শহরে করেন, যেখানেই করেন ইনশাআল্লাহ এইসব প্রোডাক্ট গুলো আপনি নিবেন, আপনার কাস্টমারের অভাব হবে না।
জি,
সেলারটা থাকবে পাক্কা 2.5 গজ, যদি
কাপড়টা কিন্তু ভিউয়ার্স আমি বলবো একদম মিহি কাপড়, প্লাস হচ্ছে একদম কালারফুল একটা কাপড়,
সেলারটা থাকবে পাক্কা 2.5 গজ, যদি 1 ইঞ্চি কম পান আপনার 1 লাখ টাকার মাল আমরা একবারে অনায়াসে আপনার গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ। 1 ইঞ্চিও কম পাবেন না, ঠিক আছে?
দারুণ কথা। জি
1 ইঞ্চিও কম পাবেন না।
দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না।
নামাজি একটা ওড়না, মাইপা নিবে, মাইপা নিবে, মাইপা নিবে ভাই।
সবাই বিক্রি করে 1000, 1100, 1200। জি, ইনসাফ বিক্রি করে মাত্র 650 টাকা।
650 টাকায়,
650 টাকা। সবাই বিক্রি করে 1000 টাকা, ইনসাফ বিক্রি করে 650 টাকা।
650 টাকা।
650 টাকা। সিকোয়েন্সের কালেকশন দেখাবো। দেখেন এগুলো কিন্তু প্রতিটা কিন্তু তিনটা করে কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তিনটা করে কালার থাকবে, কালার গুলো দেখাই দিতেছি 650 টাকা।
মাত্র 650।
দেখেন আরেকটা ড্রেস নিয়ে আসি, সিকোয়েন্সের ড্রেস। আমি কালার গুলো দেখাই দিতেছি, আরো অনেক ডিজাইন আছে, আপনি ব্যবস্থা দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
দেখেন এই যে সিকোয়েন্সের ড্রেস, আর এই সিকোয়েন্সের সুন্দর ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস উন্নত সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, আরি সিকোয়েন্সের কাজ করে একদম ফুল বডিতে। জি
আমরা এমন একটা প্রাইস দিতেছি, গাউসিয়া মার্কেট 100 দোকান চ্যালেঞ্জ করবেন আগে, তারপরে আমার কাছ থেকে আসবেন ইনশাআল্লাহ, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, কম টাকায় যদি পান তাহলে চলে আসবেন ইনসাফ কালেকশনে।
সিকোয়েন্সের মানে কম তেলে মচমচা বাজার, ঠিক আছে?
জি, দারুণ কালেকশন।
720 টাকার একটা ড্রেস, আপনার জামাতেও সিকোয়েন্স পাচ্ছেন, উন্নত সিকোয়েন্স পাচ্ছেন, পুরো গাউসিয়া মার্কেট একটা চ্যালেঞ্জিং একটা দামে দিয়ে দিলাম মাত্র 720 টাকা।
জি, তাই মাত্র 720 টাকায় দারুণ কালেকশন।
ইনসাফি নিয়ে যাবেন মাত্র 720 টাকা করে, ঠিক আছে? জমজমের আরেকটা কালেকশন দেখেন, জমজমের আরেকটা কালেকশন, সারা বাংলাদেশে যেটা ভাইরাল সেটা ইনসাফে আমরা দিতেছি মাত্র 430 টাকা।
জি,
430 টাকা দেখেন।
ওয়াও ভাই কি দেখাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
জি, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, 100টা ডিজাইন আছে, জাস্ট একটা দুইটা ডিজাইন হয়তো আজকে ভিডিওতে দেখানো পসিবল।
ভিউয়ার্স, সুতি কাপড়, সুতি একদম পিওর 100% সুতি কাপড়, মার্সেলাইজ করা থাকবে, একদম পাকা সুতি,
একবার 100% সুতি, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা। যে ওড়নাটা দেখেন পাঁচ হাতে নামার জন্য, পাঁচ হাতে নামার জন্য 430 টাকা থাকবে, 10 পিস থাকবে আপনার 4300 টাকা।
পাকা 5 হাতের নামাজি একটা ওড়না, দারুণ কালেকশন।
আপনি যদি চান এখান থেকে 4টা কালার আর অন্যান্য বান্ডেল থেকে 4টা করে কালার, এইভাবে আপনি যদি নেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, নিতে পারবে।
জি জি জি, কম্বো অফার দিতেছি, যেহেতু সামনে আপনার রোজার ঈদ আছে, ঠিক আছে?
একটা কম্বো অফার দিচ্ছেন।
যারা বিজনেস করবেন ঈদকে কেন্দ্র করে তারা কিন্তু আমাদের কাছ থেকে কম দামে প্রোডাক্ট গুলো নিয়ে আপনারা কিন্তু এখনই সুবর্ণ সুযোগ স্টক করার, ঠিক আছে?
ওয়াও, দারুণ কালেকশন। জি জি জি,
এটা হচ্ছে আড়ি সুতার, সামনে পিছনে অল ওভার আড়ি সুতা যেটাকে বলে, একবারে ড্রেসটা থাকবে premium quality, just premium quality একটা ড্রেস থাকবে, নজর কাড়া ডিজাইন।
অল ওভার কাজ থাকবে। ওয়াও, দারুণ কালেকশন।
আমরা এই প্রথম এরকম ডিজাইন পুরো গাউসিয়া মার্কেট বলেন কোথাও আগে দেখেন না, চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে?
জি, চ্যালেঞ্জ।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, ইনসাফের নিজস্ব প্রোডাক্ট।
জি, দারুণ, একদম মিহি কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা,
জি, সামনে পিছনে অল ওভার চিকন চিকন সুতার কাজ করা, সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা দেখেন জাস্ট 5 হাতে নামার জন্য থাকবে এবং আড়ি সুতার কাজ করা থাকবে, অল ওভার আড়ি সুতার কাজ করা।
পিছনে অল ওভার, অল over, এক কথায় অল ওভার। জি, অল ওভার কাজ করা থাকবে। ভিউয়ার্স, আমি উল্টো পিঠেও দেখাবো আপনাদেরকে বোঝানোর জন্য। দেখতেই পাচ্ছেন একদম ফুল ওড়নাতে কিন্তু গর্জিয়াস আরি কাজ করা।
দেখেন কতটা, জি 1400-1500 টাকা ড্রেস দিতেছি মাত্র 780 টাকা।
কত দিচ্ছেন? কি বলেন ভাই, ঠিক আছেন তো?
780 টাকা নিয়ে 1400-1500 টাকা আপনি একদম ঠিক, ইনসাফ যা বলে তাই ভাইরাল, ঠিক আছে ইনশাআল্লাহ।
একদম ঠিক রেট বলছেন? জি,
এই যে এটা দেখাচ্ছি কোকো প্রিন্ট, সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ডিজাইন, সবচেয়ে আকর্ষণীয় যে ডিজাইন গুলো সেটাই ইনসাফ সেল করে, ঠিক আছে?
কোকো প্রিন্ট। জি, আচ্ছা,
আকর্ষণীয় যে ডিজাইন গুলো সেটাই ইনসাফ সেল করে। একটা ড্রেস দেখাই দেই, জামা ওড়না সালোয়ার তিনটা প্রিন্ট করা থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কোকো প্রিন্ট, ভাইরাল কালেকশন,
ওয়াও, ভাইরাল কালেকশন আর সুতি প্রিন্টের মানে থ্রি পিস।
সুতি প্রিন্টের সামনে পিছনে দেখেন ফুললি ডিজিটাল একবারে Pakistani inspired, just master copy, ঠিক আছে?
ভাই মাখন ডিজাইন, মাখন ডিজাইন, জি জি, এটা কি প্রিন্টের সালোয়ারের কাপড়টা?
এই যে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা ওড়নাটা দেখেন, একবারে মাইপে নিবে পাঁচ হাতের নামাজি ওড়না ইনশাআল্লাহ।
জি, আসলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস বলেন আর মানে কি বলবো ভাই, ভাইরাল কালেকশন দেখাচ্ছেন।
এই যে ভাইরাল কালেকশন, চার কালার হবে, ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, ঠিক আছে?
জি জি, আরেকটা ডিজাইন দেখান ভাই।
আরেকটা ডিজাইন দেখাই দেই, আরেকটা ডিজাইন দেখাই দেই। দেখেন ভিউয়ার্স, এইসব ড্রেস দেখলেই, এইসব ড্রেস দেখলেই ভিউয়ার্স আপনার পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওরে ভাই মাখন ডিজাইন, মাখন ডিজাইন, এক কথায় পাগল হয়ে যাবে। আমি কিন্তু ভাই অবশ্যই ক্রাশ খেয়ে গেলাম এই থ্রি পিসটা, আমি কিন্তু খুব ভালো লাগছে এই থ্রি পিসটা দেখতে।
এটা যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজে এবং ওড়নাটা 5 হাতের ওড়না থাকবে, মাইপা মাইপা নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ভাই এটা কি ওড়না?
একবারে ওড়না দেখেন, একটা যদি কেউ মনে করে যে যদি আপনার কেউ একজন নেয়, উনি ওনার যদি নানি নেয়, নাতির জন্য জামা বানাতে পারবে ইনশাআল্লাহ।
ভাই কি বলছেন, একদম মিহি কাপড় আর সফট কাপড়। অবশ্যই। আর কাউকে যদি গিফট দিতে হয় ভিউয়ার্স, আমি বলবো এই প্রোডাক্ট গুলো দিবেন।
এটা হচ্ছে 1400-1500 টাকা আমরা পাইকারি সেল করতাম, আজকে নতুন বছর উপলক্ষে আমরা দিতেছি মাত্র 850 টাকা, 850 টাকা
জি, 2026 সালের শ্রেষ্ঠ অফার যদি থাকে তাহলে হচ্ছে এটার উপরে, কোকো প্রিন্টের উপরে।
জি, কোকো প্রিন্টের উপরে 850 টাকা। এবার দেখাই জর্জেট কালেকশন, ঠিক আছে?
জি, অনেক সুতি দেখলাম, এখন চলে যাব জর্জেটে।
এবার তো জর্জেট কালেকশন দেখেন, খুব অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জর্জেট কালেকশন নিয়ে আসছি, দেখেন কতটা সুন্দর।
ওয়াও, একদম ব্র্যান্ডের কাপড়, ব্র্যান্ড। জি
একবার ইন্ডিয়ান আপনার হোয়াইট গোল্ডের ভিতরে আছে, অনেক সুন্দর একটা জর্জেট কাপড় হবে, সালোয়ারটা হবে আবার ফলসের কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে?
জি, আচ্ছা, একসাথে দেওয়া টপেটার সালোয়ার।
জি, টপের সালোয়ার, ওড়নাটা দেখেন কতটা সুন্দর, gorgeous, just wow, looking gorgeous.
জি, wow, আসলে জাস্ট Wow, blast, একদম কি বলবো ভিউয়ার্স, একদম জাস্ট ওয়াও কালেকশন।
জি,
আর আমার কাছে কিন্তু দারুণ লাগছে এই থ্রি পিস গুলো।
যমুনা বসুন্ধরা ড্রেস 5000-6000 টাকা ড্রেস আজকে থাকবে মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকায় দিয়ে দিবেন।
জি, অনেকগুলা কালার আছে, তিনটা কালার দেখাই দিলাম।
জি,
আপনার ভিউয়ার্স যদি চায় আরো কালার আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। দেখেন জমজমের হিট কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব প্রস্তুতকৃত প্রোডাক্ট।
আচ্ছা, জি,
একটা কালার খুলে দেখাই দেই। এইসব ড্রেসগুলো আপনার ভিউয়ার্স যদি মনে চায় যে স্টক করবে ঈদের আগে, স্টক করে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ।
আমি বলবো ভিউয়ার্স, এই প্রোডাক্ট না নিলে কি নিবেন?
দেখেন কতটা সুন্দর এইসব ড্রেসগুলো নিয়ে আপনার ভিউয়ার্স অনায়াসে 200-300 টাকা প্রফিট করবে ইনশাআল্লাহ।
ব্যবসা করতে হলে এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করেন, অনায়াসে আরো বেশি করতে পারবে ভাই।
যদি আরো বেশি যদি প্রফিট করতে না পারে, আমাদের আরেকটা পলিসি হচ্ছে, আপনার যদি কোনো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট সেল হয় না, কালারে আপনার চলতেছে না, ওইটাও এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে ইনশাআল্লাহ।
জি, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। দারুণ।
দেখেন রাজকীয় একটা ওড়না, রাজকীয় ড্রেস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 650 টাকা।
কালার থাকবে দুইটা।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনার ভিউয়ার্স যদি চায় যে আমি একটা প্যাকেজ দিব 10 পিসের, সেটাও নিতে পারবে ইনশাআল্লাহ।
তাই?
জি ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, ওই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করে আপনার ভিউয়ার্স 1 লাখ 2 লাখ টাকার মালও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে।
আর যে কন্ডিশনে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যাদের অনেক পুঁজি নাই, তারা কিন্তু আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা আছে 230 টাকা পিস, 10 পিস থাকবে 2300 টাকা, ওইটা নিয়েও কিন্তু বিজনেস করতে পারবে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, ইনসাফ কিন্তু আমি বলবো ইনসাফই করেছে, আসলেই দারুণ কালেকশন দেখাচ্ছে।
জি
এবং অনেক অফারও দিচ্ছে।
আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা নিজেরা বিজনেস করবো না, পাশাপাশি উদ্যোক্তা তৈরি করবো ইনশাআল্লাহ। জি, এটা হচ্ছে মাম কটনের ভিতরে, মাম কটনের ভিতরে মার্শাল, সারা বাংলাদেশে যেটা ভাইরাল।
উদ্যোক্তা তৈরি করবেন। ওয়াও, গর্জিয়াস। নিচে কিন্তু কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা আছে, একদম পিটানো।
জি, এটা কিন্তু হাতার মধ্যে আপনার মার্শাল বোরিং এর কাজ করা থাকবে, মার্শাল বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
সেলরটা থাকবে প্রিন্টের। অনেক জায়গায় আপনার মার্শাল দেখছেন সেলরটা এক কালারে, আমরা কিন্তু প্রায় ডিফারেন্ট, অন্যান্য দিকের চেয়ে আমরা কিন্তু ডিফারেন্ট এবং দামটা পার্থক্য করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই ড্রেসগুলো অন্যটা থাকবে সম্পূর্ণ কাটার করা, একবার কাটার করে এমন একটা ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
একদম গর্জিয়াস, গর্জিয়াস। কত দিচ্ছেন?
দুইটা কালার থাকবে, এরকম প্যাকেট প্লাস ক্যাটালগ পাবেন। 1000-1200 টাকা যেটা পাইকারি বিক্রি করে সেটা আমরা দিতেছি হাজারের নিচে, মাত্র 950 টাকা, 950 টাকা চ্যালেঞ্জিং প্রাইসে
950 টাকায় দিয়ে দিচ্ছেন, তাও হচ্ছে এই থ্রি পিস গুলো মার্শাল।
এইসব থ্রি পিস। যে মার্শাল থ্রি পিস। আরেকটা দেখেছি, এটা দেখেন পাকিস্তানি জর্জেট, লাক্সারিয়াস জর্জেট যেগুলো, সেগুলো আমরা কালেকশন করছি ইনশাল্লাহ।
জি,
একটা খুলে দেখাবো, বাকিগুলো কালার দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন 3000 4000 টাকা জর্জেট, দেখেন আজকে কত দামে দেবো ইনশাল্লাহ।
দারুণ কালেকশন ভাই। আমি বলবো এই দোকানের ভিডিও করে আমার মন ভালো হয়ে গেছে, ভালো লাগছে মাশাআল্লাহ।
জি, ভিউয়ার্সদের মনও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনার ভিউয়ার্সদের জন্য।
এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ইনসাফ গ্যালারি।
সেলারটা থাকবে টর্পেডোর ভিতরে এবং সেলারে আপনার কাজ করা আছে।
জি, কাজ থাকবে,
ওন্নাটা দেখেন, wow, looking gorgeous.
Gorgeous গর্জিয়াস, বলার কিছু নেই।
মানে 5000 6000 টাকা একটা ফ্লেভার আসবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন, পাইকারি নেন খুচরা নেন যেভাবে নেন, যদি কেউ যদি 4 পিসও নেয় সেটা আমরা পাইকারি রেটে দিয়ে দেবো আজকে ভিডিওতে।
জি জি জি, আরে ভাই, ফালায় বিক্রি করলেও 2000 টাকা বিক্রি করতে পারবে।
জি, 2000 3000 টাকা যেটা সেল করি আমরা খুচরা, সেটা দিতেছি মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকায় খুচরা বাজারে তো ভাই 2000 2500 টাকা বিক্রি করতে পারবে তারা।
জি, ইনসাফ। জি, 2000 2500 টাকা এটা আপনার ভিউয়ার্সরা সেল করবে। আমরা তাদেরকে উদ্যোক্তা তৈরি করতে চাই।
জি
দেখেন অনেকগুলো কালার আছে, আপনার ভিউয়ার্সরা জাস্ট দেখে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি,
কেউ যদি মনে চায় যে খুচরা নিবে সেটা নিতে পারবে।
ওয়াও, দারুন দারুন কালেকশন,
দেখেন বিবেক কালেকশন, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপরে বিবেক কালেকশন।
বিবেকের কালেকশন
আমরা কিন্তু সিলগুলো, ইয়াগুলো, লোগোগুলো সম্পূর্ণ দেখাই দেবো।
ভাই, একদম সুতি আর মিহি কাপড়, ভাইরাল।
দেখেন একবারে ভাইরাল ডিজাইন, সারা বাংলাদেশে যেটা 1200 টাকা আপনারা অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে আসছেন, সেটা আমাদের ইনসাফের কাছ থেকে কত পাবেন দেখেন, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
জি, আচ্ছা, হ্যাঁ, মাত্র 750 টাকায় দিয়ে দিবেন।
এই যে সিলটা দেখেন, Indian digital print Bibek,
হ্যাঁ, Indian digital প্রিন্টের বিবেক থ্রি পিস, আপনারা অবশ্যই এই লোগো দেখে নেবেন।
Bibek three piece. এই লোগো দেখে নেবেন। সেলারটা দেখবে 2.5 গজের, একবারে সুপার বয়েল ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন, সুপার বয়েল সেলার প্রিন্টে পাবেন।
ওয়াও, একদম প্রিন্টটা তো ভাই কি বলবো, অনেক সুন্দর একটা প্রিন্ট।
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন।
ওড়নাটার মধ্যে কিন্তু ফুলে ভরপুর, মনে হচ্ছে আমি একটা বাগানেই আছি।
2.5 হাতের বহর থাকবে, 5 হাতের নামাজি ওড়না থাকবে। আমাদের ড্রেস গুলো কিন্তু মানসম্মত।
নামাজি ওড়না থাকবে।
আপনি একটা ড্রেস নেবেন, ড্রেস নিয়ে কিন্তু আপনার পাড়া প্রতিবেশীদের কাছে আগে বিক্রি করবেন, ঠিক ঠিক না?
জি, অবশ্যই অবশ্যই।
সো মানসম্মত ড্রেস নিলে কিন্তু আপনার কোনো চিন্তা থাকবেন। দেখেন জর্জেট আরেকটা নতুন একটা কালেকশন নিয়ে আসছি, দেখেন অনেক সুন্দর,
সামনে যেহেতু রোজা, তারপর ঈদ, অবশ্যই আমরা কিন্তু হিট হিট কালেকশন গুলো দেখাবো।
অনেক সুন্দর একটা জর্জেট কালেকশন নিয়ে আসি, অনেক সুন্দর, জাস্ট লুকিং গর্জিয়াস। এই ড্রেস আপনি যদি নেন আপুদের পছন্দ হতে হবে, অনেক সুন্দর এবং ডিজাইন গুলো সুন্দর।
ওয়াও, আসলেই গর্জিয়াস, আসলেই গর্জিয়াস, দারুণ কালেকশন। জি, মেয়েদের তো এগুলোই ভাই বলে, মেয়েরা কিসে আটকায়?
জি,
আমি বলবো এই সমস্ত থ্রি পিসে আটকায়।
এইসব ড্রেসই আটকায়, জি এইসব ড্রেসই আটকায়।
জি
এটা সালোয়ারটা কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
জি,
দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ আপনার গর্জিয়াস, সিকোয়েন্স গুলো একবার ডায়মন্ডের মতন লাগতেছে, ঠিক আছে?
সম্পূর্ণ গর্জিয়াস একটা ওড়না। জি,
অনেক সুন্দর ড্রেস গুলো, এগুলো অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখেন আরো সুন্দর অনেক ডিজাইন আছে।
অনেক কালার, অনেক ডিজাইন আছে।
জাস্ট কালার চারটা চারটা সেটিং সেটিং পাঁচটা করে সেটিং আমরা দেখাই দিলাম। আপনার ভিউয়ার্স চাইলে আরো দেখে নিতে পারে। মাত্র থাকবে 1150 টাকা, মাত্র 1150।
মাত্র 1150 টাকায় দিয়ে দিচ্ছেন, দারুণ অফার।
জি, এটা ইন্ডিয়ান বিবেকের ড্রেস দেখাইছি।
বিবেক, জি
আরেকটা ডিজাইন দেখাইতেছি ব্ল্যাক লাভার আপুদের জন্য। ব্ল্যাক ড্রেসটা আমি যেহেতু দেখাই নাই, একটা দেখাইতেছি ব্ল্যাক লাভার আপুদের জন্য।
জি,
এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাক লাভার।
ব্ল্যাক লাভার তো ভাই আমি নিজেই, আসলে ভিউয়ার্সদের কথা কি বলবো, দারুণ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ব্ল্যাক লাভার আপুদের জন্য, ঠিক আছে?
আমার কাছে কালো থ্রি পিস গুলো দারুণ লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইন গুলো, সিল গুলো থাকবে, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট বিবেকের সিল গুলো থাকবে, মাত্র 750 টাকা।
জি, মাত্র 750 টাকা।
যা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
জি, আর সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স সত্যি কথাই বলবো অনেক ভালো প্রোডাক্ট। ব্যবসা করলে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন।
এই ড্রেসগুলো আপনার ভিউয়ার্স অনলাইন থেকে 1100, 1200, 1300 টাকা নেয়, ঠিক আছে?
স্টেপ বাই স্টেপ একটা ওড়না দারুণ লাগছে,
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আজকে নিয়ে আসি। তাছাড়া কিন্তু আমাদের দোকানে অসংখ্য কালেকশন আছে, 100-র উপরে ডিজাইন আছে। প্লাস আমরা কিন্তু একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো পসিবল না।
দেখানো পসিবল না।
জাস্ট আমরা আমার ইনসাফ থ্রি পিস গ্যালারি কি কি কালেকশন আছে জাস্ট একটা স্যাম্পল দেখে আপনাদের কাছে একটা পরিচিতি দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন। ভিডিও শুরুতে যেহেতু বলছিলাম যে সর্বোচ্চ শেয়ারকারীকে একটা থ্রি পিস গিফট করবো, এখান থেকে ভিডিওটা অন রেকর্ডও থাকবে। এখান থেকে যে সর্বোচ্চ শেয়ারকারী একটা থ্রি পিস সম্পূর্ণ আমরা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ, তাকে গিফট দিয়ে দেবো আপনার ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, তাকে গিফট দিয়ে দিবে। আর কি বলবে ভাই, আর কি বলবে? আমি বলবো অবশ্যই এসে এই দোকানে আসবেন, গাউসিয়া মার্কেটে যদি আসেন একবার হলেও ভিজিট করবেন ইনসাফ গ্যালারিতে।
জি, ইনসাফ থ্রি পিস গ্যালারি।
থ্রি পিস নিবেন না নিবেন নেন না, কিন্তু একবার বলবো অবশ্যই এই দোকানটা ভিজিট করে যাবেন। কি আছে এই দোকানে আর কি প্রোডাক্ট আছে, মানে দারুণ দারুণ কালেকশন আছে। আমি বলবো অবশ্যই একবার হলেও ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন। তো ভিডিওটা আর বড় করব না। জি,
আপনাদের দোকানের লোকেশনটা যারা আপনার পুরো ভিডিওটা দেখেন না, যারা দোকানের লোকেশনটা শর্টকাটে নিতে চাচ্ছেন তারা এই প্লে কার্ডটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে। জি, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।